সেদিন এক কাকা আসছে আমার অফিসে, হ্যাঁ, কাকা হচ্ছে আমার অফিসে আসছে, মুরব্বী, মুরব্বী, ওনার বয়স হচ্ছে মোটামুটি 50 to 60 এরকম। এখন আমি বলতেছি যে কাকা হচ্ছে যে আপনার ছেলে মেয়ে কি বা এরকম, মানে ওনার সাথে কথা বলতেছি, আমার অফিসে আসছে লোনের বিষয়ে। তো পরে বলতেছে যে কি আর কোনো দুঃখের কথা, আমার এই বুড়া বয়সে, হ্যাঁ, এই বুড়া বয়সে আমার মানে ৪-৫টা হচ্ছে বান্ধবী পালতে হয়, গার্লফ্রেন্ড পালতে হয়। তা আমি কইলাম যে কাকা এটা কি কন, আপনার বয়স হচ্ছে ৬০ বছর বয়স, আপনি এই বয়সে বান্ধবী মানে পালবেন, ঘটনা কি? তো বলতেছে যে আমার ছেলে আছে তিনটা, হ্যাঁ, তো তিনটা ছেলের তো আমি খরচ দেই, তাদের যে বান্ধবীগুলো আছে, হ্যাঁ, তাদেরও তিন ছেলে তো আরো মোটামুটি মানে ৬-৭টা বা ৫-৬টা গার্লফ্রেন্ড আছে, হ্যাঁ, তাহলে তারা মানে আমার টাকা নিয়ে তো আমার ছেলেগুলা তাদেরকে চালাইতেছে, হ্যাঁ, তাদের গিফট দিতেছে, তাদের নিয়ে খাইতেছে, সব টাকা তো আমার কাছ থেকে নিতেছে। তাহলে একই তো কথা হইলো, হ্যাঁ, ছেলেরা যেহেতু ইনকাম করতেছে না, আমার টাকা নিয়ে ছেলেরা বান্ধবীর নিয়ে ঘুরতেছে, তাহলে একই তো কথা, টাকা আমি তো তাদের চালাইতেছি। তো চাচার কথা শুনে লজিক দেখা মানে আমি পুরাই মানে তাজ্জব হয়ে গেলাম যে আসলে ঘটনা তো তাই, হ্যাঁ, ছেলেদের ইনকাম নাই, ছেলে বাবার পকেট থেকে টাকা নিতেছে, নিয়ে এসে ঘুরতেছে।